কিছু হচ্ছে না, আমরা না। তারা বলছে, আমরা দেখছি যে একটা রাম নামক ভারতবর্ষের মানুষের কাছে পূজ্য এক দেবতাকে, ভগবান রাম বলি যাকে আমরা, তার উদ্বোধনে সব রাজনৈতিক নেতা ব্যক্তি। কে থাকবে? নরেন্দ্র মোদী। কে থাকবে? মোহন ভাগবত। কে থাকবে? আদিত্য যোগী। কে থাকবে? রাজ্যপাল। সেখানে কোনো ধর্মগুরু নেই, কোনো পূজারী নেই, কেউ নেই। সেটা পুরোটা যে রাজনৈতিক কর্মকাণ্ড, এটা বুঝতে কারো কোনো অসুবিধা হচ্ছে না। লক্ষ্য করে দেখুন কারা কারা সেদিন থাকছে। কেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী তো আছেনই উনি, একটা পূজারীকে দিয়ে উদ্বোধন করার অসুবিধা কী ছিল? অনেক বেশি ভালো লাগতো। আদবানি সে বলছে আমি যাবো, তাকে বলছে তোমার শরীর খারাপ, আসতে হবে না। কোন দিকে যাবো আমরা? সে বলছে আমি যাবোই, বলছে না না আসতে হবে না, তোমার শরীর খারাপ। কোথাও আবার নাম কমে যায়, প্রশংসা কমে যায়, কৃতিত্ব কমে যায়। আরে এই রাম জন্মভূমি আন্দোলনের মাথা তারা। লক্ষ্য করে দেখবেন যেদিন রাম জন্মভূমি আন্দোলনের প্রস্তাব নেওয়া হয়েছিল সেদিন কিন্তু বলা হয়েছিল কোর্ট কি বলবে না বলবে আমরা ধার ধারি না। হিমাচলের পালানপুরের প্রস্তাব, কোর্ট কি বলবে আমরা পরোয়া করি না, রাম মন্দির আমাদের আস্থার বিষয়, সেখানে মন্দির হবে, হয়ে গেল। এখন বলছে কোর্টের অনুমতি নিয়েই আমরা করছি, সেদিন কিন্তু কোর্টকে অগ্রাহ্য করা হয়েছিল। ঠিক আছে। তিন নম্বর, বাবরি মসজিদ বা রাম মন্দির ভাঙার পর, রাম মন্দির বলছি না, মানে রাম জন্মভূমি বাবরি মসজিদ ভাঙার পর কোর্টে গেল কারা? সাধু সন্ন্যাসীরা। কোর্টে কিন্তু বিজেপি পার্টি যায়নি। সেই কোর্ট রায় দিল দু হাজার উনিশে যে হ্যাঁ মন্দির করো। আজকে কিন্তু সমস্ত কৃতিত্ব কার? বিজেপির। কিন্তু যারা কোর্টের রায় এনে দিল সেই সাধু মহান্ত, তাদের সংগঠনের কোনো নাম নেই। তো পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে এটা যে রামের নামে ভোট করানোর ব্যবস্থা করা হচ্ছে। তাই এক অদ্ভুত সংকটের মধ্যে আমরা সবাই পড়েছি। আমরা রাম দেখব না জগন্নাথ দেখব না কাকে দেখবো জানি না। পশ্চিমবঙ্গে আমাদের দুর্গা আছে, তার পুজো করি আমরা, মা কালীর পুজো করি, ঈদ, বকরি, দুর্গা পুজো, কালী পুজো সবই করি আমরা। এসব তো ছিল না আমাদের বাংলায়, এক নতুন বাতাবরণ তৈরি হচ্ছে। এতদিন সবই ছিল, এখন যে রামের প্রাণ প্রতিষ্ঠা হবে। আরে রাম কি এতদিন জীবিত ছিল না মৃত ছিল? তারপর প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। রাম তো জীবিত, তার আবার নতুন করে প্রাণ প্রতিষ্ঠা করার নামে কি চলছে আজকে দেশ জুড়ে? লোকের ঘরে ঘরে চাল নিয়ে চলে যাচ্ছে, এই তাই, এসব কি ভড়ংবাজি হচ্ছে বলুন? আমি বলো ভড়ংবাজি হচ্ছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, তাতে কারোর খারাপ লাগলে ক্ষমা করবেন, কিন্তু এ ধরনের ভড়ংবাজির সঙ্গে হিন্দু ধর্মের কি সম্পর্ক আমার জানা নাই। ভারতবর্ষে হিন্দুদের মধ্যে বলুন স্বামী বিবেকানন্দের উপরে কে আছে? একটা নাম বলুন আমাকে, যার থেকে বড় হিন্দু কে আছে? সেই স্বামী বিবেকানন্দ এই বাংলার, সেই স্বামীজির কালকে জন্মদিন পালিত হলো। সেই স্বামীজির জন্মদিনে স্বামীজিকে নিয়ে কোনো আলোচনা হলো না কেন? বিজেপি যদি হিন্দু ধর্মের প্রবক্তা হয়, স্বামীজি স্বামী বিবেকানন্দের উপরে কে হিন্দু আছে আমাকে বলুক। সেই স্বামীজি বলেছিল, আমি গর্ববোধ করি যে আমি হিন্দু, আমি গর্ববোধ করি যে আমার ধর্ম সত্য, সেই সঙ্গে আমি গর্ব করে বলি আমার ধর্ম যেমন সত্য, পৃথিবীর সব ধর্ম সত্য। বলুন, আমার কথা না, স্বামীজির কথা। মহাত্মা গান্ধী বলেছিল রামরাজ্য কাকে বলে? যেখানে কারোর কোনো প্রভেদ থাকবে না, বিভেদ থাকবে না, বিভাজন থাকবে না।